হ্যালো এভরিওয়ান, শান্তা রান্নাঘরে আমি শান্তা জানাচ্ছি আপনাদেরকে আরও একটা নতুন রেসিপিতে স্বাগতম। বেশ অনেক দিন পরে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রান্না করব আলু আর বেগুন দিয়ে কাচকি মাছের শুটকি, যা খেতে অসাধারণ হয়। তো এগুলোকে আমি সব কিছু আগে রেডি করে নিয়েছি। আমি কাচকি মাছগুলোকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি আর আলু আর বেগুনগুলোকে একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি। তো এখন আমি গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপর ওর মধ্যে কাচকি মাছের শুটকিগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই ফ্রাই প্যানে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা ফালি। এখন এগুলোকে একটু ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা আলু আর বেগুনগুলো। একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। প্রায় দুই মিনিটের মতো আমি এগুলোকে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি আবার এগুলোকে একটু ঢেকে দেব। প্রায় এক মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে আছে। তারপর ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর একটু ঢেকে দিয়েছিলাম। আবার ঢাকনাটা তুলে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটো আর ভেজে রাখা শুটকি মাছগুলো। এখন আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি এগুলোকে কষিয়ে নেব। এমনভাবে কষাতে হবে যাতে আলুগুলো প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। তো সেরকমভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণের জল। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এগুলোকে আমি ঢেকে রান্না করব অল্প আঁচে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন কিন্তু আলু এগুলো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে এগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো হয়। তো একটু ভেঙে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এক মিনিটের মতো রান্না করে নিলে তৈরি হয়ে গেল মজাদার শুটকির এই আলু বেগুন দিয়ে কাচকি শুটকি রান্না। তো অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটু লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।